আশ্চর্য লাগে, যেই দেশ তার নিজের দেশের সভ্য করতে পারে না, সেই দেশ কিভাবে আরেক দেশরে নিয়ে কথা বলে। যেই ভারতে প্রতিদিন প্রতিদিন গড়ে নব্বই জন মহিলা রেপ হয়, যেই ভারতে গড়ে প্রতি বছর একচল্লিশ হাজারের উপরে মানুষ মার্ডার হয়, সেই ভারত মানবতার কথা বলে, সেই ভারতের মানুষজন মানবতার কথা বলে, সেই ভারতের মিডিয়া মানবতার কথা বলে। যেই দেশে নাকি দিনে নব্বই জন মহিলা রেপ হয়, যেই দেশে নাকি বছরে একচল্লিশ হাজারের বেশি লোক মার্ডার হয়, সেই দেশ বলে মানবতার কথা। যেই দেশে বাবরি মসজিদের জন্য হাজার হাজার মুসলমানের উপর দিয়া বুলডাজার চালাই দিছে, সেই দেশ বলে বাংলাদেশের মানবতার কথা। আশ্চর্য ভারতের মিডিয়া, আশ্চর্য বাংলাদেশের হিন্দুরা, যারা এখনো ভারতপন্থী রয়ে গেছেন। খায়েন দান বাংলাদেশে, কিন্তু গান গান ভারতের। উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের থেকে আজকে দুই হাজার চব্বিশ সনের আগস্ট মাস পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের বিডিআরের, যদি আমি ভুল না বলি, আঠারো বার যুদ্ধ হয়েছে। আর এই আঠারো বার যুদ্ধেই বাংলাদেশ জয়ী হয়েছে। তার মধ্যে অন্যতম বড়াইবাড়ির সীমান্তে যে সংঘর্ষ হয়েছিল, ভারতের বিএসএফ বাংলাদেশের সীমানায় চলে আসছিল এবং এই যুদ্ধে ভারতের ষোলো জন বিএসএফ নিহত হয়েছে, দুই জনরে আটক করছিল বাংলাদেশের বিডিআর। এবং এই যে নিহতদের ভারত সরকার এই লাশ নিতে রাজি হচ্ছিল না, কারণ লাশের এমন অবস্থা করছিল বাংলাদেশের মানুষ, গ্রামবাসীরা তাদেরকে বাঁশের সাথে বাইন্ধা পুরা গ্রাম ঘুরাইছিল। এক সময় ভারত সরকার এই লাশ নিতে রাজি হয় নাই। এটা ছিল বাংলাদেশের সবথেকে বড় বিজয়, যেটা দুই হাজার এক সনের, যদি আমি ভুল না বলি, ষোলোই এপ্রিল থেকে বিশ এপ্রিল পর্যন্ত পাঁচ দিনের সংঘর্ষ ছিল, যেই সংঘর্ষে তিনজন বিডিআর নিহত হয়েছিল। এত বড় জয় বাংলাদেশের ভারতের সাথে এর আগে কখনো হয় নাই। ভারতের মিডিয়া তৎসময় চুপ ছিল। আমি এই কথাটা এই কারণে বললাম যে বাংলাদেশরে নিয়ে ভারত বর্তমানে যে প্রোপাগান্ডা চালাইতেছে, তাতে মোদি এবং অমিত শাহ দোনোজনেই যে প্রোপাগান্ডা চালাইতেছে যে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার করো না। বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হয় না, অত্যাচার হয় তোমাদের দেশের মুসলমানের উপরে। জনে জনে মুসলমানের উপরে অত্যাচার হয়। বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলার আগে দশ বার চিন্তা করো। তোমরা যে বাবরি মসজিদ ভাঙার সময় রাম মন্দির বানাইছো, সেই রাম মন্দির বানার জন্য কত হাজার মুসলমানের রক্ত নিছো, কত হাজার মুসলমানের রক্ত তোমরা খাইছো, চুষছো, সেইটার হিসাব করো। কাশ্মীরে আজকে পর্যন্ত সেনাবাহিনী দিয়া কাশ্মীরি মুসলমানদের স্বাধীনতা হরণ করে রাখছো, সেইটার চিন্তাকে করো। এই বাংলাদেশের যে ক্ষুদ্র জনগোষ্ঠী হিন্দু, তাদের নিয়ে তোমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় একবারে ছাইরা ফাইরা ফালাইতেছো, সেইটা ফালানোর কোনো দরকার নাই।
জাতিসংঘের সামনে যে হিন্দু কমিউনিটিরা, তোমরা হিন্দুরা ইন্ডিয়ার যে ফ্ল্যাগ লুয়ে দাঁড়ায় রইছ, সেভ বাংলাদেশ হিন্দু, আগে আগে কোথায় ছিলা যখন বাবরি মসজিদের জন্য হাজার হাজার মুসলিম মাইরা ফেলাইছো? আগে কোথায় ছিলা যখন কাশ্মীরের হাজার হাজার মুসলমান তোমরা মাইরা ফেলাইছো? তখন তোমরা কোথায় ছিলা? কোথায় ছিল তোমাদের মানবতা? এখানে আর একটা কথা বলতে চাই আমি, ভারতের সাথে যদি বর্তমানেও বাংলাদেশের যুদ্ধ লাগে, ভারত বাংলাদেশের ভয় পায়। কেন ভয় পায় সেটা আমি আপনাদেরকে বলি। ভারত পার্শ্ববর্তী কোনো দেশের সাথে সুসম্পর্ক নাই। ভারতের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, পাকিস্তানের সাথে ভারতের সুসম্পর্ক নাই। ইয়া চায়না, চায়নার সাথে সুসম্পর্ক নাই। বর্মা, মিয়ানমার, মিয়ানমার সাথে সুসম্পর্ক নাই। সাথে যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক না থাকে, তোমাদের গলা টিপা ধরতে বেশিক্ষণ সময় লাগবে না। ফাল বেশি পাইরো না, ফাল তোমরা বেশি পাইরো না। ভারতের কথা বলতেছি। আর বাংলাদেশের হিন্দুরা তারা তো বরাবরই, এই যে এখন একটা সুর উঠাইছে সেভ হিন্দু সেভ হিন্দু, সব হিন্দু মেরে ফেলাইলো, এইটা তাদের বরাবর ডায়লগ, এটা নতুন কোনো ডায়লগ না তাদের। তারা বরাবর চায় ইন্ডিয়ায় গিয়া থাকতে। আপনারা যারা বাংলাদেশে আছেন তারা যদি খবর নেন, বাংলাদেশের হিন্দুরা ব্যবসা করে বাংলাদেশে, থার্টি পার্সেন্ট হিন্দু ব্যবসা করে বাংলাদেশে, তার টাকা পয়সা পাঠায় বাড়িঘর কিনে ইন্ডিয়ায়। তারা বরাবরই বাংলাদেশ ছাড়া ইন্ডিয়ায় যাইতে চায়, কিন্তু ইন্ডিয়ান সরকার তাদেরকে নিবে না। এখন এই ধরনের প্রোপাগান্ডা, এই ধরনের ফেক নিউজ উঠানোর মূল কারণ হইল তারা যাতে ইন্ডিয়া চলে যেতে পারে আর ইন্ডিয়া যাতে তাদের গ্রহণ করে। কিন্তু ইন্ডিয়ার মোদী সরকার তোমাদেরকে গ্রহণ করবে না, তোমাদেরকে বাংলাদেশেই থাকতে হবে। কাজী মিথ্যা কথা বইলা প্রোপাগান্ডা ছড়াইয়া বাংলাদেশের নাম খারাপ করে কোনো দরকার নাই। হাতে গোনা কয়েকটা ফেসবুকে এবং বিভিন্নভাবে save Hindu save Hindu logo লাগাইয়া যারা এই অপকর্ম করতেছে, কয়েকদিন আগে একটা হোটেল পুড়ে গেছে, সেটা মন্দির বলে চালাই দিছে, এগুলি যারা করছে তাদেরকে চিহ্নিত করতে হইব। বাংলাদেশের প্রশাসন যখন কাজ শুরু করবে তখন আমি বলবো সর্বপ্রথম এই এই কাজগুলি, এই প্রোপাগান্ডা যেই অ্যাকাউন্ট থেকে করা হয়েছে তাদের এক একটারে বিচারের আওতায় আনতে হবে। কারণ এরা বিদেশের মাটিতে বাংলাদেশের নাম মান সম্মান ক্ষুণ্ণ করছে। এরা বাংলাদেশে থাকবে, বাংলাদেশে খাইবে, কিন্তু টাকা পয়সা জমাবে ইন্ডিয়ায়। এরা এই কোয়ালিটির লোক। সব হিন্দু যে খারাপ আমি তা বলতেছি না, হাতে গোনা কয়েকজন যারা আওয়ামী লীগ সরকারের সাথে জড়িত ছিল তাদের বাড়িঘর ভাঙ্গা হয়েছে, ভালো লোকের বাড়িঘর ভাঙ্গা হয় নাই। কাজী এই মুহূর্তে আমি একটা কথাই বারবার বলতে চাই, ভারত রে বাঙালি ডরায় না, ভারত রে বাঙালি ডরায় না। ভারত বাংলাদেশের স্বাধীন করার সময় যে সাহায্য করছে ওই শেখ সাহেবের, তার পিছনে স্বার্থ ছিল ভারতের, ভারতের বড় ধরনের স্বার্থ ছিল। তাছাড়া ভারত কারোর পিছনে আগায় আসে না। ভারতের পার্শ্ববর্তী চারটা দেশের সাথে ভারতের কোনো সুসম্পর্ক নাই। কাজী বাংলাদেশের সম্পর্কে কথা বলার আগে দশ বার চিন্তা করো তোমরা কাশ্মীরের সাথে কি করছো। আজকে পর্যন্ত কাশ্মীরে তাদের নিজের সিম কার্ড ব্যবহার করতে পারে না, কাশ্মীরে ব্যবহার করতে হইব কাশ্মীরের আলাদা সিম কার্ড, কাশ্মীরের সিম কার্ড আলাদা সিম কার্ড। কাশ্মীরের মানুষ কাশ্মীরের থেকে বাইরে যেতে গিয়া কাজ করতে পারে না।
আমি কাশ্মীর গেছি, আমি জানি কাশ্মীরের মানুষের উপরে কি ধরনের জুলুম অত্যাচার করছে ভারত সরকার, আর সেই সরকার বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলে। লজ্জা থাকা দরকার বাংলাদেশের হিন্দুদের যে ভারতে যখন বাবরি মসজিদ বাবরি মসজিদ ভাঙার ভাঙার জন্য লক্ষ লক্ষ মুসলমানের উপর দিয়ে বুলডোজার চালাই দিছে, তখন বাংলাদেশের হিন্দু সমাজ কোথায় ছিলেন? ভারতের হিন্দু সমাজ তখন কোথায় ছিলেন? একবারও তো দেখি নাই বাংলাদেশে একটা ব্যানার লাগাইতে যে সেভ ইন্ডিয়া মুসলিম। কোথায় ছিলেন আপনারা তখন? বাংলাদেশের হিন্দুদের কাছে জানতে চাই। আজকে একটুখানি আওয়ামী লীগ ক্ষমতার থেকে পল্টি দেওয়ার সাথে সাথেই দেশে যে অরাজকতা চলতেছে সেটা শুধু হিন্দুদের উপরে না, মুসলমানের বাড়িতে ডাকাতি হইতেছে, বিভিন্ন জায়গায় ডাকাতি হইতেছে। আপনারা পুরা দুনিয়ার মধ্যে বাংলাদেশের নাম নষ্ট করার জন্য এক পায়ে দাঁড়ায় থাকেন সারা জীবন। যেই পাতে খান সেই পাত ফুটা করেন, আপনারা সেই ধরনের লোক।